আসসালামু আলাইকুম, আমি ইউসুফ আহমেদ অপু, Yasra Mobile B D থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই ভিডিওতে আমাদের কাছে কিন্তু লো রেঞ্জ থেকে শুরু করে ফ্ল্যাগশিপ, গ্লোবাল, চায়না প্লাস অনেকগুলো মডেলের আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন মার্কেটের ইনশাআল্লাহ সবচাইতে বেস্ট প্রাইস। বেস্ট প্রাইসের পাশাপাশি সবচাইতে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। তা আমাদের কাছে প্রতিটা প্রোডাক্টই পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কপি কোনো রিফারবিশ হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে। আর যেই কোনো প্রোডাক্ট আমাদের কাছে যা দেখবেন চাইলে কিন্তু আপনারা ইএমআই করে নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে ষোলো তারিখের যে নির্দেশনা দিয়েছে প্রোডাক্ট বন্ধ হয়ে যাবে কিনা। আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে ষোলো তারিখের পরে যদি বন্ধ হয়ে যায় আমরা আপনাকে একদম ক্যাশব্যাক দিয়ে দিব, গ্যারান্টি থাকবে। তো তো আমাদের ঠিকানা Bashundhara City Shopping Complex, basement, shop number eighty nine, দোকানের নাম Yasra Mobile B D। সহজে যেভাবে আসবেন, অ্যাক্সেলেটার দিয়ে বেসমেন্ট ওয়ানে আসবেন, হাতের ডান দিক দিয়ে আরেকটি সিঁড়ি আছে, আরেকটি অ্যাক্সেলেটার দিয়ে বেসমেন্ট টুতে আসবেন। বেসমেন্ট টুতে এসে ওই যে দেখতে পাচ্ছেন বাম দিকে গলি দিয়ে ঢুকবেন, গলিতে ঢুকলে পিছন দিকে Yasra Mobile B D দেখতে পাচ্ছেন, Bashundhara City Shopping Complex, বেসমেন্টের শপ নম্বর এইটি নাইন, দোকানের নাম Yasra Mobile B D। তো প্রথমে দেখা হচ্ছে নাথিং ফোনের সিএমএফ টু প্রো, কোম্পানির seal pack, inactive, permanent unlock, life time আনলকের guarantee. মানে এই আমাদের কাছ থেকে ফোন কেনার পরে এক হাজার বার মন চাইলে আপনারা রিসেট করে নিতে পারবেন, লক হবে না। বা আমাদের কোনো প্রোডাক্ট আমরা বাইপাস টাইপাস না, একদম permanent factory unlock. C M F two pro আমাদের কাছে পাবেন আট জিবি একশো আট জিবি ছাব্বিশ পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠাশ হাজার পাঁচশো। হয়তো আগে আমাদের কাছে আরও কমে দেখছেন, বর্তমানে এই প্রাইসটা মার্কেটের বেস্ট প্রাইস, মার্কেটের সাথে তুলনা করলে বুঝতে পারবেন। কিন্তু বর্তমান সময় প্রোডাক্টের দাম এই মডেলটা একটু বাড়তেছে, আস্তে আস্তে আরো বাড়তির দিকে যাইতে পারে। যারা নিতে চান এই মুহূর্তে নিতে পারেন, বেস্ট প্রাইসে পাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে three A three A pro available পাবেন মার্কেটে ইনশাআল্লাহ সবচাইতে বেস্ট প্রাইস। তারপর দেখা হচ্ছে বর্তমান সময়ের সবচাইতে লেটেস্ট, একদম লেটেস্ট একটা ডিভাইস, এটা হচ্ছে মটোরোলার Motorola G sixty seven power. এটা কিন্তু আমার মনে হয় না আপনারা অন্য কোথাও দেখছেন কিনা, দেখলে দেখতেও পারেন, কিন্তু আমাদের কাছে নতুন চলে আসছে একদম লেটেস্ট, Yasra Mobile B D এই প্রথম। আর একদম কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট পাবেন। এটার একটা আনবক্সিং ভিডিও বা ফার্স্ট ইমপ্রেশন আমাদের কাছে আপনার Facebook Page এ, ইউটিউব চ্যানেলে, আমাদের টিকটক হ্যান্ডেলও পেয়ে যাবেন। তো হচ্ছে আমাদের কাছে জি সিক্সটি সেভেন পাওয়ার দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আট জিবি একশো আট জিবি মাত্র বাইশ হাজার তিনশো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা, একদম বেস্ট প্রাইস। যারা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর সাত হাজার এমএজের ডিভাইস চান, মটোরোলা জি এইটি সিক্স পাওয়ার। আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু একদম সিলপ্যাক প্রোডাক্ট পাবেন, কোম্পানির সিলপ্যাক মটোরোলার মধ্যে। এগুলো কিন্তু আমাদের অনেক খোলা প্রোডাক্ট সেল করে, আমাদের কাছে ইনশাল্লাহ খোলা পাবেন না। তো আমাদের কাছে জি এইটি সিক্স পাওয়ার পাবেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইস পড়বে বাইশ হাজার নয়শো নব্বই, তেইশ হাজার টাকা। অনেকে দেখা গেছে অনেক দোকানের সাথে আমাদের শুধু প্রাইস কম্পেয়ার করেন, শুধু প্রাইস না প্রোডাক্টটাও কম্পেয়ার করবেন, ইনশাল্লাহ আপনারা জিতবেন। আমরা চাই আপনারা বেস্ট প্রাইসে একটা বেস্ট একটা প্রোডাক্ট চান, প্রোডাক্ট পান আর কি। তারপরে মটোরোলা জি নাইনটি সিক্স, এটা আমাদের কাছে পাবেন সিলপ্যাক প্রোডাক্ট, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পঁচিশ হাজার চারশো টাকা এই মুহূর্তে ইনশাল্লাহ বেস্ট প্রাইস। তারপরে মটোরোলা Edge sixty fusion, এটাও একদম সিলপ্যাক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল হবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার তিনশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার তিনশো টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। পরে অনেক দিন যাবত অনেকে খুঁজছিলেন মটোরোলা এজ সিক্সটি, এটা আমাদের কাছে অনেক দিন স্টকে ছিল না, আবার স্টকে আসছে, তবে একদম অল্প। যারা পাঁচ পিস প্রোডাক্ট আছে, যারা নিতে চান এজ সিক্সটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা কিন্তু সামনে পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Edge sixty best price মাত্র ছত্রিশ হাজার তিনশো টাকায়। এই মুহূর্তে সবচাইতে বেস্ট প্রাইস ছত্রিশ হাজার তিনশো টাকা এজ সিক্সটি। তারপর হচ্ছে Edge sixty stylus, Edge sixty stylus আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কোম্পানির সিলপ্যাক, প্রাইস পড়বো হচ্ছে মাত্র আঠাইশ হাজার চারশো নিরানব্বই টাকা, আঠাইশ হাজার চারশো নিরানব্বই টাকা পাবেন এজ সিক্সটি স্টাইলাস। তারপর হচ্ছে Motorola Edge sixty pro, Edge sixty pro এটা বর্তমান সময় সবচেয়ে সেরা একটা অফার প্রাইসে পাবেন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস পড়বে মাত্র একচল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকায়। আর দুইশো ছাপ্পান্ন পাবেন আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, বারো দুশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার পাঁচশো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ আমাদের কাছে পাবেন মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আটচল্লিশ হাজার টাকা। তারপরে Edge fifty fusion, fifty fusion বারো জিবি সিলপ্যাক প্রোডাক্ট, এটা আমাদের স্টক আউট হয়ে গেছিলো, আবার রিস্টক হয়েছে। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মার্কেটের বেস্ট প্রাইস ফিফটি ফিউশন মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকায়, আর আট জিবি একশো আট জিবি পাবেন হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকায়। তারপর দেখাবো হচ্ছে মটোরোলা এজ ফিফটি প্রো, এটাও আমাদের কাছে আবার রিস্টক হয়েছে। এজ ফিফটি প্রো অল্প কিছু প্রোডাক্ট আসছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো পঁচিশ ওয়াট ফাস্ট চার্জার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ছত্রিশ হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে G zero five, G zero six power, G পঁয়ত্রিশ, জি পঁয়তাল্লিশ সবগুলো ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর দেখা হচ্ছে রিয়েলমি, রিয়েলমির রিয়েলমির সবগুলো মডেল ইনশাল্লাহ আনঅফিসিয়াল বাজার যেগুলো সবচাইতে বেশি ডিমান্ডেবল আমাদের কাছে পাবেন। অল্প কিছু স্টক আমাদের প্রতিটা মডেলে অল্প অল্প করে কিছু স্টক আছে। তো রিয়েলমি যে কোনো প্রোডাক্ট নিলে আমাদের কাছে কিন্তু লক আনলকের একটা গ্যারান্টি পাবেন। আমাদের কাছ থেকে ফোন নেওয়ার পর আপনার ওয়ার্ল্ডের যেই কোনো জায়গায় যান, যদি লক হয়ে যায় আমরা আপনাকে ফ্রিতে আনলক করে দিব। জাস্ট হচ্ছে আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন আর আইমি নাম্বারটা জাস্ট পাঠাবেন, আমরা আপনাকে ফ্রিতে আনলক করে দেবো। তো প্রথমে দেখাবো হচ্ছে রিয়েলমির রিয়েলমি ফিফটিন সিরিজ। এই যে রিয়েলমি ফিফটিন সিরিজ দেখাবো হচ্ছে রিয়েলমি ফিফটিন। রিয়েলমি ফিফটিন আমাদের কাছে পাবেন আট জিবি একশো আট G B global version offer price আট আঠাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। রিয়েলমি ফিফটিন আঠাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। রিয়েলমি ফিফটিন প্রো আমাদের কাছে পাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম গ্লোবাল ভার্সন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে রিয়েলমির ফিফটিন টি আমাদের কাছে পাবেন আট জিবি একশো আট জিবি, এটা বর্তমানে সুপার ডিল, প্রাইস পড়ে মাত্র পঁচিশ হাজার দুইশো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সুপার ডিল সাতাইশ হাজার আটশো টাকায়। তারপর দেখা হচ্ছে P three X, P three X five G আমাদের কাছে পাবেন ছয় জিবি একশো আট জিবি একুশ হাজার নশো নিরানব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার আটশো টাকা, বেস্ট প্রাইস, সবগুলোই গ্লোবাল ভার্সন। রিয়েলমির পি ফোর, পি ফোর আমাদের কাছে পাবেন বর্তমানে আট জিবি একশো আট জিবি লিমিটেড স্টক চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, পঁচিশ হাজার টাকায়। তারপর দেখা হচ্ছে রিয়েলমির ফোরটিন প্রো, রিয়েলমির ফোরটিন প্রো আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আট G B RAM global version, price পড়বে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তারপর হচ্ছে রিয়েলমি থার্টিন আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আট G B RAM five G device, price price পড়বে হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। রিয়েলমির থার্টিন প্রো গ্লোবাল ভার্সন আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পাবেন উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। রিয়েলমি থার্টিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন সিএন ভার্সন মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, তেত্রিশ হাজার টাকায়। তারপর হচ্ছে রিয়েলমির পি ফোর প্রো, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, সিলপ্যাক ইনঅ্যাক্টিভ আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে হচ্ছে পি ফোর প্রো মাত্র তিরিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে পি থ্রি প্রো, এটাতে আজকে সুপার একটা অফার প্রাইস দিব। পি থ্রি প্রো এটাতে বেস্ট একটা প্রাইস পাবেন, সিলপ্যাক ইনঅ্যাক্টিভ ডিভাইস আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সুপার বেস্ট ডিলে পাবেন হচ্ছে মাত্র পঁচিশ হাজার চারশো নিরানব্বই, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B RAM super offer price ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই। এটা হচ্ছে জাস্ট হচ্ছে পাঁচ পিস পাঁচ পিস প্রোডাক্ট আছে, যারা নিতে চান খুব দ্রুত চলে আসতে হবে, নয়তো এই প্রাইস আপনারা পাবেন না। চাইলেও কিন্তু আপনারা কুরিয়ারে বুকিং করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রোডাক্ট হচ্ছে কুরিয়ার জন্য বুকিং করলে জাস্ট Facebook Page এ মেসেজ করে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে। পরে রিয়েলমি সি সেভেন্টি ওয়ান আমাদের কাছে পাবেন গ্লোবাল ভার্সন আনলক, চার জিবি একশো আট জিবি দশ হাজার নশো নব্বই, ছয় জিবি একশো আট জিবি বারো হাজার চারশো নিরানব্বই টাকা। পরে Narzo eighty lite five G, এটা কিন্তু প্রসেসর হচ্ছে Dimensity six three double zero, এটা আমাদের কাছে পাবেন ছয় জিবি র্যাম একশো আট G B RAM global version, price পড়বে পনেরো হাজার নশো নিরানব্বই, ষোলো হাজার টাকা। বাজারে অন্যতম জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে আইকিউ। আইকিউর কিন্তু আমাদের কাছে গ্লোবাল চায়না সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন বেস্ট প্রাইস। তা আইকিউর প্রথমে দেখা হচ্ছে global version, company seal pack inactive iQOO Z ten R, বাজারের মধ্যে খুব সুপার একটা ডিভাইস আমাদের কাছে পাবেন। জেড টেন আর গ্লোবাল মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই, আট একশো আঠাশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাইশ হাজার আটশো টাকায়। এই প্রাইসে এই মডেল ইনশাল্লাহ অন্য কোথাও আপনারা পাবেন না। তার মধ্যে আইকিউ বাজেট রেঞ্জের মধ্যে আইকিউ জেড টেন লাইট ছয় হাজার mAh battery, Dimensity processor six three double zero, আর একদম ইনটেক অরিজিনাল প্রোডাক্ট। এটা Yasra Mobile BD থেকে ইনশাল্লাহ সবসময় পাবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি প্রাইস মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। তারপর হচ্ছে আইকিউ জেড টেন সাত হাজার তিনশো mAh battery, Snapdragon processor, Z ten global company seal pack inactive আমাদের কাছে পাবেন আট একশো আঠাশ মাত্র আঠাইশ হাজার তিনশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই, একত্রিশ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই, ছত্রিশ হাজার টাকা, লিমিটেড স্টক। তারপর iQOO Neo ten global company seal pack inactive, iQOO Neo ten আমাদের কাছে পাবেন আট জিবি একশো আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি, আমরা যেই প্রোডাক্ট যেই প্রাইসে দিচ্ছি এই প্রাইসে আপনারা প্রোডাক্ট পাইলেও এরকম সিলপ্যাক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আপনাকে আপনাদের অন্য কেউ ইনশাল্লাহ প্রোভাইড করবেন না। আর হ্যাঁ, Chinese version আমাদের কাছে পাবেন, চাইনিজ ভার্সন আমাদের কাছে পাবেন iQOO Neo ten Chinese inactive মাত্র সাতত্রিশ হাজার দুশো টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B inactive. Neo ten pro plus iQOO বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনষাট হাজার পাঁচশো টাকায় ইনঅ্যাক্টিভ। পরে হচ্ছে iQOO Z ten turbo plus, আইকিউর আমাদের কাছে পাবেন আইকিউর জেড টেন টার্বো বারো জিবি দুশো ছাপ্পান্ন ইনঅ্যাক্টিভ তিরিশ হাজার দুইশো। জেড টেন টার্বো প্লাস আমাদের কাছে পাবেন বারো দুশো ছাপ্পান্ন ইনঅ্যাক্টিভ আটত্রিশ হাজার তিনশো টাকায়। জেড টেন টার্বো প্রো আমাদের কাছে পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার টাকায়, এই একদম inactive device Chinese ROM. iQOO Neo eleven, iQOO Neo eleven আমাদের কাছে পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনঅ্যাক্টিভ উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই। আইকিউ ফিফটিন আমাদের কাছে পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনঅ্যাক্টিভ তিরাশি হাজার পাঁচশো টাকায়। আইকিউ থার্টিন আমাদের কাছে পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকায়। অলমোস্ট মোটামুটি সবগুলোই আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন মার্কেটের বেস্ট প্রাইস। তারপর দেখা হচ্ছে অপো, অপোতে আজকে দারুণ অফার থাকবে। হ্যাঁ, অপো কে তেরো টার্বো আমাদের কাছে পাবেন, কে তেরো টার্বো বেস্ট একটা অফার প্রাইস, গ্লোবাল ভার্সনে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই। কে তেরো টার্বো আট জিবি দুশো ছাপ্পান্ন গ্লোবাল ভার্সন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই। ইনশাল্লাহ এই প্রাইসে আপনাকে অন্য কেউ একদম inactive company seal pack product ইনশাল্লাহ আপনাকে অন্য কেউ দিবে না। তারপর হচ্ছে কে অপো কে তেরো, এটা তো খুব জনপ্রিয় একটা ডিভাইস, বাজেট রেঞ্জের মধ্যে কোম্পানি সিলপ্যাক ইনঅ্যাক্টিভ পাবেন আট জিবি একশো আট জিবি মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, লিমিটেড স্টক সবগুলোই। এফ থার্টি ওয়ান এটা আগে ছিল উনত্রিশ হাজার টাকা, এই অফার ভিডিওতে সুপার অফার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র সাতাইশ হাজার টাকা এই ভিডিওতে লাস্ট অফার প্রাইস আর কি। এফ থার্টি ওয়ান প্রো এটা তো তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অফার প্রাইস পাবেন। F thirty one pro five G আট জিবি একশো আট জিবি তিরিশ হাজার নয়শো নব্বই একত্রিশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই চৌত্রিশ হাজার টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। তিনোটাই আমাদের কাছে আগের প্রাইস থেকে অলমোস্ট এক দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। Oppo F thirty one pro plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তো সুপার একটা অফার প্রাইস বর্তমানে পাবেন মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা আগে ছিল একচল্লিশ পাঁচশো, ওটা পাবেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন, লিমিটেড স্টক। ভিভো আমাদের কাছে কিন্তু গ্লোবাল চাইনিজ সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন, ফ্ল্যাগশিপ অ্যাভেলেবল পাবেন, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস আর একদম hundred percent authentic device. Vivo T four X আমাদের কাছে পাবেন ছয় একশো আঠাশ উনিশ হাজার পাঁচশো, কোম্পানি সিলপ্যাক প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি বাইশ হাজার নশো নব্বই টাকা, একদম কোম্পানি সিলপ্যাক প্রোডাক্ট ইনশাল্লাহ। তারপর দেখা হচ্ছে Vivo T four, Vivo T four আমাদের কাছে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সাত হাজার তিনশো এমএএইচ ব্যাটারি, নব্বই ওয়াটের ফ্ল্যাশ চার্জার পাবেন। তারপর হচ্ছে দেখা হচ্ছে ভিভো টি ফোর আর, বাজারের মধ্যে ভিভোর দারুণ একটা ডিভাইস টি ফোর আর আমাদের কাছে পাবেন আট জিবি একশো আঠাশ জিবি, টি ফোর আর প্রাইস পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার পাঁচশো। তিনটা ভেরিয়েন্ট বর্তমানে আছে লিমিটেড স্টক আকারে। তারপর দেখা হচ্ছে ভিভো টি ফোর লাইট, বাজারের মধ্যে মানে ছয় হাজার battery, Dimensity six three double zero, company seal pack device আমাদের কাছে পাবেন ছয় একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এই মুহূর্তে সবচাইতে ইনশাল্লাহ বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন। তারপর দেখা হচ্ছে ভিভোর ফ্ল্যাগশিপ সিরিজ, ভিভো হচ্ছে X three hundred, three hundred pro, X two hundred ultra, X two hundred pro mini. তো প্রথমে দেখা হচ্ছে X three hundred, three hundred pro. X three hundred আমাদের কাছে পাবেন ইনঅ্যাক্টিভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আশি হাজার পাঁচশো টাকায়, C N version. X three hundred C N version ষোলো জিবি পাঁচশো বারো জিবি পঁচানব্বই হাজার পাঁচশো টাকায়। এক্স থ্রি হান্ড্রেড প্রো ষোলো জিবি পাঁচশো বারো জিবি এক লাখ তেরো হাজার টাকায়, সিএন ভার্সন, একদম ইনঅ্যাক্টিভ, কোম্পানির সিলপ্যাক, একদম ইনঅ্যাক্টিভ। তারপর দেখা হচ্ছে X two hundred pro mini. X two hundred আমাদের কাছে এক্স টু হান্ড্রেড প্রো পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনঅ্যাক্টিভ, প্রাইস পড়বে একাশি হাজার নয়শো নিরানব্বই টাকায় C N version. X two hundred pro mini বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিয়াত্তর হাজার টাকায় পাবেন, একদম কোম্পানির সিলপ্যাক ইনঅ্যাক্টিভ। তারপর হচ্ছে X two hundred ultra. X two hundred ultra আমাদের কাছে পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনঅ্যাক্টিভ এক লাখ এগারো হাজার টাকায় C N version. X two hundred ultra ষোলো জিবি পাঁচশো বারো জিবি এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকায় ইনঅ্যাক্টিভ সিএন ভার্সন। সবগুলো ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ওয়ান প্লাস অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটাই আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস। অফিসিয়াল নিলে শোরুম প্রাইস থেকে অনেক টাকা ডিসকাউন্ট পাবেন, প্লাস শোরুমের সকল প্রকার ওয়ারেন্টি পাবেন। ওয়ান প্লাস নর্ড সিই ফাইভ, যার আগে প্রাইস ছিল ছত্রিশ, বর্তমানে অফিসিয়াল ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার টাকা। ওই তেত্রিশ হাজার টাকা থেকেও আমাদের কাছে অনেক টাকা ডিসকাউন্টে পাবেন হচ্ছে সিই ফাইভ মাত্র একত্রিশ হাজার চারশো টাকায়, মানে অলমোস্ট আরও আপনারা এই ষোলোশো টাকা কমে পাচ্ছেন। একদম সাত দিনের, যেদিন কিনবেন তার থেকে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, life time display warranty, life time service warranty. One plus Nord five, যেটার অফিসিয়াল মূল্য হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার টাকা, ওটা আমাদের কাছে বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, ওটা আমাদের কাছে ডিসকাউন্টে পাবেন হচ্ছে শোরুমের ওয়ারেন্টি গ্যারান্টি সব সহ মাত্র পঞ্চাশ হাজার ছয়শো টাকা ওয়ান প্লাস নর্ড সিই ফাইভ। এছাড়াও কিন্তু আমাদের কাছে সিই ফোর লাইট পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিসকাউন্ট দিয়ে মাত্র তেইশ হাজার টাকা। তারপরে যারা আরও কমে খুঁজছেন, মানে বাংলাদেশের অফিসিয়াল বাংলাদেশের ফিডিংয়ের ডিভাইস পছন্দ না, তাদের জন্য ওয়ান প্লাস নর্ড ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা হচ্ছে ইন্ডিয়ান অফিসিয়াল গ্লোবাল, এটা আমাদের কাছে পাবেন হচ্ছে বেস্ট প্রাইস, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছিচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, সাতচল্লিশ হাজার টাকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওয়ান প্লাস থার্টিন আর, এটা কিন্তু আমাদের কাছে অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটাই পাবেন। অফিসিয়াল প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার টাকা, ওইটা যদি নেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আর আনঅফিসিয়াল যদি আমাদের কাছে নেন সুপার ডিলে পাবেন থার্টিন আর মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা, একদম কোম্পানি সিলপ্যাক ইনঅ্যাক্টিভ বাউন্ন হাজার পাঁচশো টাকায় পাবেন ওয়ান প্লাস থার্টিন আর। তারপর হচ্ছে হনর, হনরের কিন্তু আমাদের কাছে হনর টু হান্ড্রেড লাইট আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম গ্লোবাল ভার্সন, আর ভিতরে চার্জার প্লাস হেডফোন পাবেন, হেডফোন কনভার্টার পাবেন, কভার পাবেন। তো এটা আমাদের কাছে পাবেন two two hundred light, price পড়বে হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা, একুশ হাজার টাকায়, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। তারপর হচ্ছে হনরের X nine C, Honor X nine C বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভার্সন আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র তিরিশ হাজার সাতশো টাকা, X nine C international global. পরে এক্স নাইন ডিও আমাদের কাছে পাবেন, এক্স নাইন ডি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একচল্লিশ হাজার পাঁচশো, এক্স নাইন ডি বারো জিবি পাঁচশো বারো জিবি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, দুইটাই একদম ইন্টারন্যাশনাল গ্লোবাল। তারপর হচ্ছে Honor two hundred, Honor two hundred আমাদের কাছে চাইনিজ গ্লোবাল দুটি অ্যাভেলেবেল পাবেন। হনর টু হান্ড্রেড আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল তিরিশ হাজার দুইশো, হনর টু হান্ড্রেড বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, হনর টু হান্ড্রেড বারো জিবি পাঁচশো বারো জিবি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকায়। সবগুলো প্রোডাক্ট একদম সিলপ্যাক, কোম্পানির সিলপ্যাক পাবেন। Honor two hundred Chinese version আমাদের কাছে পাবেন বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র একত্রিশ হাজার দুইশো টাকা। সবগুলো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ভিতরে বক্স চার বক্সের ভিতরে বক্স কন্টেন্ট যা থাকবে সব একদম জেনুইন পাবেন। পরে দেখাবো হচ্ছে হনরের হনর হনর ফোর হান্ড্রেড, হ্যাঁ হনর ফোর হান্ড্রেড একদম ইন্টারন্যাশনাল গ্লোবাল কোম্পানির সিল প্যাক আমাদের কাছে পাবেন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র একচল্লিশ হাজার দুইশো টাকায়, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম বিয়াল্লিশ হাজার আটশো টাকা। এছাড়া হনর ফোর হান্ড্রেড প্রো আরও অনেকগুলো হনরের মডেল আছে, সবগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস। যাদের যে কোনো মডেল লাগলে আমাদের Facebook Page এ নক দিলে ইনশাল্লাহ বেস্ট প্রাইস দেবো। তারপর দেখা হচ্ছে শাওমির পোকো গ্লোবাল ভার্সন, এই যে অনেকদিন পরে চলে আসছে পোকোর, অনেকদিন পরে চলে আসছে পোকো এফ সেভেন, একদম কোম্পানির সিলপ্যাক ডিভাইস, একদম কোম্পানির seal pack device Poco F seven আমাদের কাছে পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই, বারো জিবি পাঁচশো বারো জিবি ছিচল্লিশ হাজার আটশো টাকা। লিমিটেড স্টক, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ এমন সিলপ্যাক প্রোডাক্ট আপনারা ইনশাল্লাহ অন্য কোথাও এই প্রাইসে পাবেন না। পরে দেখা হচ্ছে এই F X X seven, X সেভেনও seal pack device আমাদের কাছে পাবেন। এক্স সেভেন আট জিবি একশো আট জিবি তেইশ হাজার তিনশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকায়। X seven pro, X seven pro seal pack, কোম্পানির সিলপ্যাক পাবেন হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার নয়শো নব্বই তিরিশ হাজার টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেত্রিশ হাজার টাকা, একদম limited stock. Core M seven pro five G, M seven pro five G আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, প্রাইস পড়বে বিশ হাজার নয়শো নব্বই টাকা, একুশ হাজার টাকা। তারপর হচ্ছে এম সেভেন প্লাস আমাদের কাছে পাবেন তিনটা ভেরিয়েন্ট, চার জিবি একশো আঠাশ জিবি সুপার ডিল ষোলো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার নয়শো নব্বই, আট জিবি একশো আঠাশ জিবি পাবেন উনিশ হাজার ছয়শো টাকায়। এটাতে কিন্তু আপনারা এই স্ন্যাপড্রাগন প্রসেসর সাত হাজার এমএজের ব্যাটারি পাবেন। তারপর হচ্ছে M seven five G, M seven five G আমাদের কাছে পাবেন, Poco M seven five G আমাদের কাছে পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আমরা যেই প্রাইসগুলো, যে মডেলের প্রাইসগুলো বলি, আপনাদের কোনো মডেল যদি এখানে পছন্দ হয় আপনারা গুগলে চেক করে দেখবেন, ইনশাল্লাহ ওই মডেলটা আপনাদের পছন্দ হবে। তারপর হচ্ছে টার্বো ফোর প্রো, এই মুহূর্তে তুমুল জনপ্রিয় ডিভাইস টার্বো ফোর প্রো আমাদের কাছে পাবেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB ROM, seal pack device, price পড়ে মাত্র উনত্রিশ হাজার আটশো টাকায়, একদম ইনঅ্যাক্টিভ কোম্পানি সিলপ্যাক উনত্রিশ হাজার আটশো টাকায়। টার্বো ফোর প্রো, তারপরে টার্বো ফোর, টার্বো ফোরও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। টার্বো ফোর বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, প্রাইস পড়ে মাত্র সাতাইশ হাজার তিনশো টাকায়। তারপরে কে এইটটি, কে এইটটি আমাদের কাছে পাবেন বারো দুশো ছাপ্পান্ন জিবি ইনঅ্যাক্টিভ ডিভাইস, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকায়। কে এইটটি আলট্রা আমাদের কাছে পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনঅ্যাক্টিভ চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়াও শাওমির অনেকগুলো ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেমন হচ্ছে শাওমির হ্যাঁ note fourteen, fourteen pro plus. আচ্ছা আমরা প্রাইসটা বলে দিচ্ছি। Xiaomi Note thirteen Pro আমাদের কাছে পাবেন সিএন ভার্সন আট জিবি একশো আঠাশ জিবি সিলপ্যাক ডিভাইস উনিশ হাজার চারশো টাকায়। আট জিবি দুশো ছাপ্পান্ন G B Note thirteen Pro five G মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা, একুশ হাজার টাকায়। নোট ফোরটিন ইন্টারন্যাশনাল গ্লোবাল ছয় জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার আটশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার পাঁচশো টাকায়। পরে এছাড়াও নোট ফোরটিন ফাইভ জি আমাদের কাছে পাবেন ছয় একশো আঠাশ একুশ হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি চব্বিশ হাজার টাকায়। Note fourteen pro pro plus, এই যে Note fourteen pro pro plus আমাদের কাছে পাবেন। নোট ফোরটিন প্রো আমাদের কাছে পাবেন আট একশো আঠাশ চব্বিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পাঁচশো, আট জিবি এই দুইটা পাবেন হচ্ছে সিএন ভার্সন, আর গ্লোবাল ভার্সন পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নোট ফোরটিন প্রো উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। নোট ফোরটিন প্রো প্লাস আমাদের কাছে পাবেন গ্লোবাল ভার্সন আট একশো আঠাশ জিবি একুশ একত্রিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়ে চৌত্রিশ হাজার পাঁচশো, আর এই বারো জিবি পাঁচশো বারো জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর সিএন ভার্সন আমাদের কাছে পাবেন নোট ফোরটিন প্রো প্লাস, এটা কিন্তু প্রাইস কমে এখন বেস্ট একটা ডিলে আছে। সিএন ভার্সন আমাদের কাছে পাবেন মাত্র বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, আড়াইশ হাজার। এছাড়াও শাওমির আরও যে কোনো মডেল আপনাদের লাগলে আমাদের ফেসবুক পেজে নক দিলে ইনশাআল্লাহ আমরা আপনাকে বেস্ট প্রাইস দেবো। যারা ফ্ল্যাগশিপ নিতে চান আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স আমাদের কাছে কিন্তু পাবেন বা দুশো ছাপ্পান্ন জিবি এক লাখ ষাট হাজার পাঁচশো টাকা থেকে শুরু, বিভিন্ন কান্ট্রির হয়, বিভিন্ন ভেরিয়েন্ট হয়। যাদের যে কোনো মডেলে ইনশাল্লাহ নক দিলে মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন। যেমন একটা দিয়ে জাস্ট একটা এক্সাম্পল দিয়ে দিলাম। তারপর হচ্ছে স্যামসাংয়ের আমাদের কাছে ইনশাল্লাহ লো রেঞ্জ থেকে শুরু করে সবগুলো অ্যাভেলেবেল পাবেন বেস্ট প্রাইস। তো স্যামসাংয়ের প্রথমে M zero five four G যেটা, ওটা পাবেন হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় এম জিরো ফাইভ। তো M zero six five G ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পাবেন পনেরো হাজার ছয়শো টাকায়। তারপর হচ্ছে এম থার্টি সিক্স আমাদের কাছে পাবেন ছয় একশো আঠাশ বিশ হাজার ছয়শো, আট জিবি একশো আঠাশ জিবি বাইশ হাজার আটশো টাকায়। তারপর হচ্ছে A zero six, A zero six, S সতেরো, এ ষোলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এ সতেরো আমাদের কাছে পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ বাইশ হাজার দুশো টাকায়। এ সতেরো ফোর জি আর এ সতেরো ফাইভ জি পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার আটশো টাকায়। তারপর হচ্ছে A thirty five, A fifty five, A thirty five আমাদের কাছে পাবেন আট একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার দুইশো, এ থার্টি ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার টাকা, এ ফিফটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি চৌত্রিশ হাজার টাকায়, এ ফিফটি ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতত্রিশ হাজার টাকায়। তারপর হচ্ছে A thirty six, A fifty six, A thirty six আমাদের কাছে পাবেন আট জিবি একশো আট জিবি তিরিশ হাজার তিনশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই, চৌত্রিশ হাজার টাকা। এ ফিফটি সিক্স আমাদের কাছে এটা কিন্তু অফিসিয়ালও পাবেন, শোরুম থেকে নিতে, শোরুমের প্রোডাক্ট আমাদের কাছে ডিসকাউন্টে পাবেন। তো এ ফিফটি সিক্স আমাদের কাছে পাবেন আট জিবি একশো আট জিবি ছত্রিশ হাজার নয়শো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ একচল্লিশ হাজার দুশো টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার আটশো টাকায় এ ফিফটি সিক্স। পরে হচ্ছে এস টোয়েন্টি ফোর এফই, এক পিস প্রোডাক্ট আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কোম্পানি সিলপ্যাক, একদম company seal pack, authentic device, price পড়ে তিপ্পান্ন হাজার টাকা। এছাড়া এস টোয়েন্টি ফাইভ আলট্রা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মাত্র এক লাখ দুই হাজার পাঁচশো টাকা। এছাড়াও ফোল্ড সিরিজ, ফ্লিপ সিরিজ সবগুলো ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটা আমাদের দেখলেন, প্রতিটা ডিভাইসে কিন্তু আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, চাইলে ইএমআই করে নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো যারা আমাদের ভিডিওটি Facebook Page থেকে দেখছেন, আমাদের পেজে লাইক দিয়ে ফলো থাকবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের ঠিকানা Bashundhara City Shopping Complex, বেসমেন্টের শপ নম্বর এইটি নাইন, দোকান নাম Yasra Mobile BD. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।